আসসালামু আলাইকুম প্রিয় তানোরবাসী, Tanore Computer Center এর পক্ষ থেকে আপনাদের সবাইকে রমজানের শুভেচ্ছা, রমজানুল মোবারক। মার্চ মাস থেকে তানোর কম্পিউটার সেন্টার এর যাত্রা শুরু হল। স্থান Tanore college gate army market দুই নাম্বার দোকান। আমাদের প্রতিষ্ঠান বর্তমান সময়ের অনলাইন জগতের নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। এখানে আপনারা অনলাইনের যাবতীয় কাজ বিশ্বস্ততার সহিত করতে পারবেন। অনলাইন জগতে দীর্ঘ আট বছর যাবত বাস্তব কাজের অভিজ্ঞতা সম্পূর্ণ ব্যক্তির দ্বারা সকল কাজ করাতে পারবেন। ইতিমধ্যে আমরা দেখেছি যে অনেকে না জেনে না বুঝে বিভিন্ন কম্পিউটারের দোকান থেকে ভুলভাবে কাজ করে ফেলেন। এতে করে পরবর্তীতে আপনাদের বিভিন্ন সমস্যায় পড়তে হয়। আশা করি আমাদের এখানে কাজ করলে এ ধরনের সমস্যায় পড়তে হবে না। আমাদের এখান থেকে সকল ধরনের ভর্তির পরীক্ষার ফি দিতে পারবেন। বিশেষ করে রাজশাহী কলেজের ভর্তির ফি অনেকেই দিতে পারেন না, কিন্তু আপনি এখান থেকে নির্দ্বিধায় দিতে পারবেন। এছাড়াও থানার অভিযোগ এবং থানার অনলাইন জিডি করার জন্য অবশ্যই অবশ্যই আমাদের এখানে একবার আসতে পারেন। আমাদের সকল সেবাসমূহ সম্পর্কে জেনে নিন। অনলাইন সেবাসমূহ: সকল ধরনের চাকুরির আবেদন করা হয়। সকল স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ভর্তি আবেদন করা হয়। সকল ধরনের মেডিকেল কলেজ ও নার্সিং ভর্তি আবেদন করা হয়। সকল সরকারি স্কুল ও কলেজের সেমিস্টার ফি দেওয়া হয়। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ভর্তি আবেদন ও সেমিস্টার ফি দেওয়া হয়। পাসপোর্টের জন্য আবেদন করা হয়। পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করা হয়। ভিসা আবেদন করা হয়। বাস, ট্রেন ও বিমানের টিকিট কাটা হয়। অনলাইন খতিয়ান তোলা হয়। অনলাইনে জমির খাজনা খারিজ ও চেক কাটা হয়। ইমেইলের মাধ্যমে ছবি বা কাগজপত্র আদান প্রদান করা হয়। যে কোন Facebook page geo targeting boosting করা হয়। এছাড়াও অনলাইনের যাবতীয় কাজ করা হয়। অন্যান্য সেবাসমূহ: সফটওয়্যার দিয়ে যে কোনো ফোন আনলক করা হয়। কোড অ্যাক্টিভেটেড জেনুইন উইন্ডোজ দেওয়া হয়। প্রিমিয়াম অ্যান্টিভাইরাস দেওয়া হয়। Hard disk, pen drive data recovery করা হয়। প্রিন্টারে সফটওয়্যার দেওয়া হয়। সেকেন্ড হ্যান্ড কম্পিউটার ক্রয় বিক্রয় করা হয়। ফটো এডিটিং, মোবাইল ও ছবি থেকে ছবি প্রিন্ট করা হয়। পাঁচ মিনিটে পাসপোর্ট ছবি বের করা হয়। ছেলেদের ছবিতে কোটটাই ও বিভিন্ন পোশাক লাগানো হয়। মেয়েদের ছবিতে অলঙ্কার, চুল ও শাড়ি লাগানো হয়। যে কোন ছবিতে ফ্রেম ও ব্যাকগ্রাউন্ড দেওয়া যায়। যে কোন ছবির বিভিন্ন অংশ পরিবর্তন করা যায়। সবার আগে সকল ধরনের চাকরির বিজ্ঞপ্তি এবং সকল চাকরির পরীক্ষার ফলাফল জানতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন। ধন্যবাদ।